খুনি হাসিনা ক্ষমতা ছেড়ে একটি মিছিল এসেছে, আমরা সবাই তাদেরকে করতালি দিয়ে ধন্যবাদ জানাই, সবাই তাকে করতালি দিয়ে ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার, আপনারা গতকাল আরেকটি ভিডিও দেখেছেন, ভারতের নাগরিক হাজার হাজার নাগরিককে বাংলাদেশের পুলিশের চাকরি দেওয়া হয়েছে। গতকাল গভীর রাতে সেই হাজার হাজার পুলিশের নাগরিক আপনার আমার বেতনের দেওয়া, আপনার আমার ট্যাক্সের দেওয়া যে কাপড় বস্ত্র, সেগুলি ব্যবহার করে সেগুলি ব্যবহার করে গুলি বর্ষণ করতে করতে বাংলাদেশ বর্ডার পাস করে ইন্ডিয়াতে ঢুকেছে। আপনারা ভিডিও দেখেছেন, সেটা আমাদের বানানো কথা নয়। আরেকটি বিষয়, ইন্ডিয়া থেকে যে সেনাবাহিনীগুলো গত রাত্রে সেই ইন্ডিয়ার সেনাবাহিনীগুলি বঙ্গভবন থেকে হেলিকপ্টারে ইন্ডিয়া নেওয়া হয়েছে কয়েকবার। এই ভিডিওগুলি আমরা গতকাল রাত্রে দেখেছি, আপনারা দেখেছেন, এগুলি আমাদের বানানোর কথা নয়। আরেকটি বিষয় দেখেন, এই শেখ হাসিনা গণতন্ত্র গণতন্ত্র বলে কেঁদেছে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলে কেঁদেছে, কিন্তু উনি কি করলো? সে ভারতের লোক এনে পুলিশের চাকরিতে বহাল করে এই বাঙালি দেশের বিভিন্ন লোকদেরকে অত্যাচার করেছে। আজকে যখন সারা বাংলাদেশের ছাত্র বিস্ফোরণ করিল, গাগটিয়া যুবদলের মামুন রশিদ মামুন মেম্বার উপস্থিত হয়েছেন, ওনাকে ধন্যবাদ। মামুন হোসেন মামুন ভাই, গাগটিয়া যুবদলের নেতা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। যাই হোক, আজকে দেখেন এই খুনি হাসিনা ভারতের লোক দিয়ে পুলিশ এবং সেনাবাহিনীর জায়গায় বসিয়ে আমাদের বাঙালি জাতিকে জুলুম অত্যাচার করেছে। আমরা ঘরে ঘুমাতে পারিনি, তারা থানায় নিয়ে টর্চারিং করেছে, আলেমদেরকে থানায় নিয়ে টর্চারিং করেছে। আজকে এগুলি সবই মানুষের মধ্যে প্রকাশ হয়েছে, যার কারণে শেখ হাসিনা আজকে দেশ ছেড়ে পালিয়েছে। আরেকটি বিষয় দেখেন, চুয়ান্ন জন সেনাবাহিনীকে হত্যা করা, প্রশাসনের বিচারের নামে শত শত বিচারকে মেরে বুড়িগঙ্গায় ফেলে দেওয়া, হাজার হাজার বিডিআরকে পাঁচ বছরের সাজা দিয়ে জেলখানায় পাঠিয়ে দেওয়া, এর সবই ছিল শেখ হাসিনার পরিকল্পনা। শেখ হাসিনা দেশকে ভালোবাসত না।